রোজ রোজ একঘেয়েমি breakfast, একটু আলাদা কিছু হয়ে যাক বন্ধুরা। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হেলদি টেস্টি সম্পূর্ণ নিরামিষ সামান্য এক ফোঁটা তেল দিয়ে হেলদি breakfast রেসিপি, যেটা পুরো আটা দিয়ে তৈরি, সম্পূর্ণ আটা দিয়ে। চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এইখানে একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য পরিমাণ মতো আটা নিয়েছি, জাস্ট সামান্য একটুখানি নুন আর রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে ভালোভাবে এই তিনটে জিনিস উপকরণ একসঙ্গে ভালোভাবে মাখতে হবে। একটু হাত দিয়ে মাখলে ভালো হয় বন্ধুরা, যাতে আটাগুলো গোটা না পাকিয়ে থাকে। একটা হেলদি breakfast কোনো রকম ময়দা দিয়ে নয়। আমরা তো রোল খাই, এগ রোল খাই বা পনির রোল, নিরামিষ যে কোনো ভেজ রোল খাই ময়দা দিয়ে। আটা দিয়ে বেলার ঝামেলা ছাড়াই একবার এইভাবে রোল বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ টেস্টি হবে আর কোনো রকম গ্যাস অ্যাসিডিটি হবে না। তা আমি হাত দিয়ে এইভাবে ভালোভাবে মেখে নেব। তাহলে কি হবে, নুন, জল আর আটাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। আর ব্যাটারটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না। আর সময়ও কম লাগবে এই খাবারটা তৈরি করতে। যদি একটা থেকে দুটো আমরা খাই তাহলে কিন্তু পেট ইজিলি ভরে যাবে। আর এই খাবারটা আপনারা বাচ্চার স্কুলের tiffin বক্সে বা অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন। প্যাকেটটা তৈরি করা হয়ে গেছে, এটা একটু রেস্টে রেখে দেব। এইবার একটা পুর তৈরি করতে হবে। পুর তৈরি করার জন্য এখানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। এবার কিছুটা বাদাম দিয়ে দেবো। হালকা করে বাদামটা ফ্রাই করতে হবে। বাদামটা দিয়েছি, বাদামের স্বাদটা ভালো হয়, যেহেতু নিরামিষ রোল একটু তো কিছু দিতেই হবে যেটা খেলে আমাদের ভালো লাগবে। আদা কুচি দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে আদা কুচি দেবো। আদাটা যখন মুখে পড়বে তখন ভালো লাগে। আর আদা আমাদের হজমে সহায়তা করে। কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। বাদামটা একটু ব্রাউন করে ভাজার পর তারপর এই সবজিগুলো দিতে হবে। দেওয়ার পর হালকা করে একটু নাড়বো, টমেটোটা একটু ম্যাশ হতে হবে। আর একটুখানি নুন দিয়ে দেবো বন্ধুরা। প্রথমে একটু নুন দিয়েছিলাম, এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। কোনো রকম চিনি ইউজ করছি না। যদি কেউ চান পুরে একটু মিষ্টি দিতে, তাহলে জাস্ট সামান্য একটু মিষ্টি আপনারা দিতে পারেন। এটা হয়ে গেছে। এইবার এখানে দুটো ম্যাশ করা সিদ্ধ আলু, আলুটা আমি সিদ্ধ করে রেখে ম্যাশ করে রেখেছিলাম। এবার এই সিদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে একটা মশলা দিচ্ছি, ফ্রাই মশলা। যে মশলাটা আমি নর্মাল অনেক রেসিপিতে ইউজ করি ফ্রাই মশলা, যারা রাঁধুনিরা আছেন তারা তো কম বেশি জানেন ফ্রাই মশলাটা। যদি ফ্রাই মশলা আপনাদের কাছে না থাকে তাহলে অল্টারনেট ম্যাগি মশলা দিতে পারেন।
দিয়ে এইভাবে ভালোভাবে নাড়তে হবে। যখন সমস্ত উপকরণগুলি আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে হালকা করে, তখন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই খাবারটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এইবার এটা অলমোস্ট হয়ে গেছে, একটু বেশি পরিমাণে কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। এইবার কুচানো ধনেপাতা দিয়ে ভালোভাবে এটাকে নাড়ব। আর আরেকটা জিনিস মনে রাখবেন, ধনেপাতা দেওয়ার পর খুব বেশি আমরা এটাকে কুক করব না, কারণ বেশি কুক করলে ধনেপাতা পয়জনের সমান হয়ে।
এখানে লেমন
জুস দিয়ে দিলাম একটা পাতিলেবুর হাফ, বড় সাইজের একটা লেবু তার হাফ দিয়ে দিয়েছি রসটা, মানে লেবুর যে জুস সেটা দিয়ে দিলাম, তাতে খেতে ভালো লাগবে। দেখুন আমার জিভে জল চলে এসছে বন্ধুরা বলতে। লেবুর রস, যদি লেবুর রস আপনাদের কাছে না থাকে তাহলে তেঁতুলের পালও দিতে পারেন, কারণ টকটা দিলে বেশি টেস্টি লাগে, টক আর ঝাল। পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটা আমি নামিয়ে নেব। সব উপকরণগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে। পুরটা নামিয়ে নেব। এইখানে কড়াইতে জাস্ট সামান্য একটু অয়েল ব্রাশ করে এইবার রোলগুলো তৈরি করব, দেখে নিন। এখানে বেকার হাতা মেপে দেব, 3 চামচ করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। একটু এই রোলটা তৈরি করতে বন্ধুরা একটু সময় লাগবে, এটা ভীষণ নরম হয়। আর রুটি দিয়ে রোল করতে গেলে সেখানে একটা কথা বলছি, আমার অনেক ঠাকুমা দিদিমারা আছেন যাদের দাঁত নেই, তাদের খেতে কিন্তু প্রচুর প্রবলেম হয়। এইভাবে যদি না বেলে আমরা রোল করি বা পরোটা করি বা রুটি করি, তাহলে কিন্তু সমস্ত বয়সের মানুষদের খেতে সুবিধা হবে। এগুলো ভীষণ নরম হয়, খেতেও ভালো হয়। এই যে পুরটা আমি এইভাবে রোলগুলো তৈরি করব। পুরটা এইভাবে নিয়ে নিয়েছি, দিয়ে এবার মুড়িয়ে দেব। এটা হচ্ছে লাল আটা বন্ধুরা, সেই জন্য একটু লাল লাল কালার হয়েছে। লাল আটা দিয়ে তৈরি করেছি। আমার টোটাল 5 পিস তৈরি হয়েছিল বন্ধুরা, তার 4টে আমার কাঠবিড়ালি খেয়ে নিয়েছে, কারণ ওর মুখে যেটা ভালো লাগে ও খেয়ে নেয়। তা এই হলো দেখুন একদম লাল লাল হয়ে গেছে, ভীষণ টেস্টি। ঝাল পাটিসাপটাও আপনারা এটাকে বলতে পারেন। এই যে দুটো তৈরি করেছি, আর একটা তৈরি করে আপনাদের দেখাবো। সেমভাবে একটু অয়েল দিয়ে দিলাম, আর এখানে 3 চামচ ব্যাটার দিয়ে দেবো। আর এটা তৈরি করতে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এইভাবে করে দিলাম।
এইভাবে দিয়ে উল্টে দিয়েছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর ভাজাও কিন্তু খুব ভালো হয়েছে। একটু অয়েল দিয়ে দেবো, একটা সাইড উল্টে দিয়েছি, এইবার আর একটা সাইড উল্টে দেবো। দেখুন কত সুন্দর পুরো পরোটা হয়ে গেছে। এগুলো খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে, আপনারা এটা শুধু শুধুও খেতে পারেন। তা এইভাবে বন্ধুরা আটার রোল তৈরি করে নিজেরা খান, অপরকে খাওয়ান, বাচ্চার স্কুলের tiffin বক্সেও দিতে পারেন, কারণ এটা একটি হেলদি খাবার। বাইরের একটা রোল বন্ধুরা 7 টাকা নেয়। একটা রোলের মধ্যে একটা ডিম থাকে, আপনারা এর সঙ্গে একটা ডিম ভেঙে দিয়ে আলুর পুরটা দিয়ে একটা রোল তৈরি করে নিলেই কিন্তু একদম পেট সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে, খেতেও দারুণ লাগবে। তা কেমন লাগলো আজকের এই হেলদি আটার রোল কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার সশ্রদ্ধ প্রণাম। Tata, bye bye.